নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম, তোমরা যারা আগামী দিনে মাধ্যমিক 2025 দেবে তাদের জন্য বাংলার পদ্য টোটাল সাজেশান নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির হলাম। তো আজকে তোমাদের সামনে যে কটা প্রশ্ন তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি, সে কটা প্রশ্ন যদি আজ থেকে প্র্যাকটিস করতে আরম্ভ করে দাও, অর্থাৎ তুমি যদি রুটিন মেনে যদি তুমি এই কটা প্রশ্নকে যদি রেডি করে নাও, তাহলে তুমি কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু কমন আসবে। তোমরা জানো যে পদ্য মানে একটা খুবই টাফেস্ট একটা ব্যাপার, কারণ তোমাদের কবিতা থেকে কিন্তু যে কোনো লাইন থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তবুও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন নিয়ে তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। যে কটা প্রশ্ন আমি তোমাদের সামনে আজকে তুলে ধরছি, সেই কটা প্রশ্নের মধ্যেই কিন্তু গ্যারান্টি সহকারে বলি তোমরা কিন্তু কমন পাবে। কোনো রকম ভয় ডর না ভেবে ভিডিওটাকে জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ব্যাস। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই ব্যাস তোমাদের সব টেনশন কিন্তু ক্লিয়ার। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তবে কিন্তু তোমাদের যে এতদিনকার যে টেনশন যে আমরা কি কবিতাগুলোকে শেষ করতে পারবো, আমরা কি কবিতা থেকে কমন পাবো, কবিতাকে কীভাবে আমরা উত্তর লিখবো, কোথা থেকে উত্তর পাবো, শর্ট প্রশ্নে কীভাবে কমন পাবো, যাবতীয় যে প্রশ্ন তোমাদের কবিতা সম্পর্কে থাকে সমস্ত কিন্তু আজকে এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো কাজেই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের সব টেনশন কিন্তু ক্লিয়ার। তো তোমাকে প্রথমেই আজকে বলে রাখি, তোমাদের কিন্তু কি হয় না, তোমাদের কবিতা মোট আছে 7টা। তো তোমরা কি করো, প্রত্যেকটা কবিতা থেকে 3 নম্বর আর 5 নম্বর প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করো, ঠিক আছে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু বেশ কিছু কবিতা আমি আজকে বাদও দিয়েছি, ঠিক আছে। যারা একটু কমার্স স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু আমি 2-3টে কবিতা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, কারণ তোমাদের সেগুলো মাধ্যমিক পরীক্ষাতে আসবে না। দেখো তোমাদের মোট মাধ্যমিক পরীক্ষাতে দুটো 3 নম্বর প্রশ্ন আসে আর দুটো 5 নম্বর প্রশ্ন আসে। তাহলে তোমার এই 4টে প্রশ্ন আসে তোমাদের কোথা থেকে? 4টে কবিতা থেকে আসে। এই 4টে প্রশ্ন আসে কোথা থেকে? 4টে কবিতা মিলে কিন্তু 4টে প্রশ্ন আসে, ঠিক আছে। তো তুমি যদি গোনাগুনতিভাবে যদি 5 থেকে 6টা যদি কবিতা যদি পড়ে যাও, তাহলে কিন্তু তুমি সেখান থেকে কমন পাচ্ছ। বা তুমি ধরো 5টা কবিতা পড়ে গেলে সেখান থেকে তুমি কমন পাবে। কী করে পাবে? দেখো আমি তোমাকে বলছি, তোমাদের কিন্তু 3 নম্বর প্রশ্ন কিন্তু তোমাদের থাকে হচ্ছে দুটো, তার মধ্যে তোমাকে করতে হয় একটা। একটা হলো 5 নম্বর প্রশ্ন তোমাদের কথা থেকে, 5 নম্বর প্রশ্ন থাকে তোমাদের দুটো, তার মধ্যে করতে হয় তোমাদের হচ্ছে একটা। তাহলে তোমাকে মোট কবিতা থেকে প্রশ্ন হচ্ছে তোমাদের দুটো চ্যাপ্টার থেকে, তোমাকে করতে হচ্ছে দুটো চ্যাপ্টার থেকে। তো তুমি যদি অনায়াসে যদি 4 থেকে 5টা কবিতা পড়ে যাও, তাহলে কিন্তু তুমি সেখান থেকে কিন্তু অনায়াসেই কমন পাবে। একটা কিংবা দুটো কবিতা কিন্তু ছেড়ে রাখলে হবে। আমি এখানে যেমন অসুখী একজন এবং আয়ারও বেঁধে বেঁধে থেকে কিন্তু কবিতাটা বাদ দিয়েছি, কারণ আমি তোমাকে এখন থেকে গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, এখন খাতায় লিখে নাও, অসুখী একজন আর আয়ারও বেঁধে বেঁধে থেকে কোশ্চেন, মানে এই কবিতাগুলো থেকে 3 নম্বর প্রশ্ন বলবো, 5 নম্বর প্রশ্ন বলবো, মাধ্যমিক পরীক্ষাতে আসবে না, একদম 100% শিওর, একদম 100% শিওর, ঠিক আছে। তোমাদের যে অসুখী একজন যেটা আছে আর আয়ারও বেঁধে বেঁধে থেকে কিন্তু কোশ্চেন কিন্তু আসবে না, ঠিক আছে। বুঝতে পেরে গেছো এখন নিশ্চয়ই। তো আজকে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখাবো। তো প্রশ্নগুলো দেখার আগে তোমাকে বেশ কিছু কথা বলবো। দেখো তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের 3 নম্বর প্রশ্ন আর 5 নম্বর প্রশ্ন কিন্তু কভার হবে, ঠিক আছে। কিন্তু তোমাদের 1 নম্বর প্রশ্ন তোমাদের কী করে কভার হবে, এই হচ্ছে ব্যাপার। 1 নম্বর প্রশ্ন তোমরা কী করে তোমরা কভারটা করবে? তো 1 নম্বর প্রশ্ন কভার করতে গেলে মেন কথা হচ্ছে তোমাকে বইটা পড়তে হবে, ঠিক আছে। কঠিন কবিতা যে বইটা পড়তে হবে, প্লাস তোমাদেরকে কী করতে হবে না, তোমাকে ভালো করে একটা সহায়িকা বই কিনে নিতে হবে। সেখান থেকে যে সমস্ত কবিতার ওয়ার্ডের যে মানেগুলো থাকে সে মানেগুলো তোমাকে সেখান থেকে দেখতে হবে।
এত সব যদি ঝঞ্ঝাটে তুমি না যেতে চাও তাহলে তোমরা আমার কাছ থেকে কিন্তু Pdf সহকারে পেড Pdf হিসেবে কিন্তু নোটস কিনে নিতে পারো, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের মাধ্যমিক 2025-এর জন্য কিন্তু প্রত্যেকটা বিষয় বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের নোটস কিন্তু আমরা অধ্যায়ভিত্তিক কিন্তু পাবলিশ করে দিয়েছি। তোমাদের যদি কিছু বিষয়ের কোনো অধ্যায় যদি নোটস দরকার লাগে তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করো, আমি কিন্তু তোমাদেরকে সেখানে সব ডিটেলস জানিয়ে দেবো। তোমরা যদি আমাদের নোটসটা কেমন, আমাদের নোটসটা কীভাবে বানানো হয়েছে, আমাদের নোটস পড়লে কী কী উপকার হবে, এই সমস্ত যদি যাবতীয় ডিটেলস যদি আমাদের নোটস সংক্রান্ত জানতে চাও যে আমাদের নোটস, আমাদের কোন নোটসের কত টাকা মূল্য, আমাদের নোটসে কোন কীভাবে তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, আমাদের নোটসটা কি আদৌ তোমাদের উপকারে আসবে, আমাদের নোটস পড়লে কি আদৌ তোমাকে বই সহায়িকা পড়তে হবে, এইসব যাবতীয় ডিটেলস জানতে গেলে তোমরা কিন্তু চলে যাও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্স থেকে একটু নিচের দিকে গিয়ে দেখবে মোট 7টা পরপর সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু প্লেলিস্টের কিন্তু লিঙ্ক দেওয়া আছে। সেখান থেকে তোমাদের যে বিষয়ের নোটসের রিভিউ জানার দরকার সেই বিষয়ের নোটসের প্লেলিস্টে ক্লিক করে সেখানে থাকা সব কটা ভিডিও দেখে নেবে। ওইখানে ওই কটা ভিডিও দেখে নিলে তোমাদের আমাদের যে নোটস সংক্রান্ত যে যাবতীয় তথ্যর যে মানে যে ডিটেলস, সব ডিটেলস কিন্তু সেখানে দেওয়া আছে। আর যদি তোমার ভিডিও না দেখতে যদি মন যায় তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করে দিও, আমি কিন্তু তোমাকে সেখান থেকে সব ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। তো আমাদের নোটস বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের উপকার করা, ঠিক আছে। কারোর ভৌত বিজ্ঞান নোটস দরকার লাগতে পারে, কারোর জীবন বিজ্ঞান নোটস দরকার লাগতে পারে, আর আমাদের নোটস পড়লে তোমরা কিন্তু 100% কমন পাবে। অর্থাৎ আমাদের যদি নোটসটা যদি পড়ো তাহলে তুমি কিন্তু সেখান থেকে 700% কমন পাবে, এটুকু কিন্তু গ্যারান্টি। কিন্তু তুমি এবার 700-র মধ্যে কত নম্বর তুমি পরীক্ষাতে উত্তর লিখে আসতে পারবে, কতটা তুমি এফার্ট দিয়ে কাজ করবে, সেই হিসেবে কিন্তু নাম্বার কিন্তু পাবে। বুঝতে পেরেছো? এই গেল ব্যাপার। তো এখান থেকে কিন্তু তোমাকে কিন্তু ভালো করে ট্রিকটা কিন্তু কাজে লাগাতে হবে যে আফ্রিকা থেকে তুমি কি 3 নম্বর পড়বে না 5 নম্বর পড়বে, অভিষেক থেকে তুমি 3 নম্বর পড়বে না 5 নম্বর পড়বে, সিন্ধু তীরে থেকে তুমি 3 নম্বর পড়বে না 5 নম্বর পড়বে। এভাবে কিন্তু আমি মোট 5খানা কবিতা নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি, ঠিক আছে। এই যে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কিন্তু তোমাদেরকে মোট 4টে কবিতা থেকে আমি এখানে দিয়েছি। তোমাদের যখন সাজেশনটা দেখাবো তখন কিন্তু তোমাদেরকে আমি বলবো। 5 নম্বর প্রশ্ন তোমাদের আমি দিয়েছি 4টে কবিতা, ঠিক আছে। তো মোট তোমাদেরকে সব মিলিয়ে আমি প্রশ্ন দিয়েছি হচ্ছে 5টা কবিতা থেকে। দুটো কবিতা কিন্তু সরাসরি আমি বাদ দিয়ে দিয়েছি, যা হটে যা তুই এরকম করে বলে বাদ দিয়ে দিয়েছি। অশোককে একজন এবং আইআরও বেনিফিট থেকে আমি বাদ দিয়ে দিয়েছি, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে এবং আসবে না। তোমরা শুধুমাত্র এইগুলো করো, তার মধ্যে কিন্তু তোমরা কিন্তু কমন পাবে। তো চলো তোমাদেরকে আমি কিন্তু স্ক্রিনশট করে কিন্তু টাইম দিচ্ছি। তার আগে একটা খবর দিয়ে রেখে আমরা কিন্তু অলরেডি বাংলার যে আরও যে টপিক আছে, অর্থাৎ গদ্য টপিক বলো বা রচনা, প্রতিবেদন, সংলাপ, ঠিক আছে, বঙ্গানুবাদ, তারপর হচ্ছে ব্যাকরণের পাঠগুলো, সমস্ত টপিকের উপর কিন্তু সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু পোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে। সেই ভিডিওগুলো এখন যারা দেখোনি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে আলাদা করে, সেই প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আমি তোমাকে ভালো কথা বলবো যে তোমরা কিন্তু অবশ্যই প্রতিদিন কিন্তু আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট অপশানটা আছে সেখানে কিন্তু অবশ্যই ভিজিট করো এবং সেখানে থাকা কিন্তু ভিডিওগুলো কিন্তু অন্ততপক্ষে দেখো। আমাদের কিন্তু রোজ রোজ চ্যানেলে কিন্তু সাজেশনের ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে, সেটা শুধুমাত্র বাংলায় হোক কিংবা ইংরাজি হোক, প্রত্যেকটা বিষয় যে কোনো না যে কোনো বিষয় কিন্তু সাজেশনের ভিডিও কিন্তু রোজ কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট হয় এবং আগামী দিনেও কিন্তু হবে। চলো স্ক্রিনশট মারতে আরম্ভ করে দাও, ঠিক আছে। স্ক্রিনশট মারতে আরম্ভ করে দাও। আর বলে বলে বোঝাতে গেলে 15 থেকে 20 মিনিটের ভিডিও হয়ে যাবে, তোমরা এমনিতে অত লম্বা ভিডিও কিন্তু তোমরা কেউ দেখতে চাইবে না। চলো স্ক্রিনশটটা মারতে টাইম মানে মারতে আরম্ভ করে দাও।
ঠিক আছে, চলো পরপর পরপর আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট মেনে। এটা প্রথম আছে আফ্রিকা, আফ্রিকা থেকে বেরিয়ে আমরা যাবো এবার সিন্ধু তীরে, ঠিক আছে। সিন্ধু তীরেটা দেখো, সিন্ধু তীরেটা স্ক্রিনশট করো, তারপরে অস্ত্রের বিরুদ্ধে গানটা স্ক্রিনশট করো, ঠিক আছে। সিন্ধু তীরের পর অস্ত্রের বিরুদ্ধে গানটা স্ক্রিনশট করো, ঠিক আছে। এই কটা প্রশ্ন পড়লে আমি গ্যারান্টি দিচ্ছি আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই, ঠিক আছে। আমাদের নোটস কিনলে তোমাদের যেমন 1 নম্বর প্রশ্ন ক্লিয়ার হবে আমি বললাম, তারপর মানে তার সত্ত্বেও তোমরা যে আমরা যে এই যে প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে যে দেখতে পাচ্ছ, এই যে প্রশ্নগুলো তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু উত্তর কিন্তু আমাদের নোটসের মধ্যে করে দেওয়া আছে, বুঝতে পেরেছো? এই গেল পুরো ব্যাপার। চলো 3 নম্বর প্রশ্নর লাস্ট পার্ট অর্থাৎ অভিষেকটা তোমরা এবার স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। এই গেল তোমাদের জন্য হচ্ছে অভিষেকের পার্টটা, এটা কিন্তু স্ক্রিনশট করে নাও। অভিষেকটা কিন্তু খুব টাফেস্ট একটা ব্যাপার, কারণ প্রত্যেকটা লাইন থেকে কিন্তু কোশ্চেন হতে পারে। এবার কোন লাইন থেকে প্রশ্ন হবে সেটা আমি কী করে জানবো, কিন্তু সেই জন্য কিন্তু এই কটা মানে একটু বেশি প্রশ্ন দেওয়া আছে অভিষেক থেকে, কিন্তু তোমাদেরকে পড়তে হবে। কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো যে এর মধ্যে থেকে তোমরা কিন্তু মাধ্যমিকে কিন্তু কমন পাবে, ঠিক আছে। এবারে চলো 5 নম্বর প্রশ্ন সাজেশন আসা যাক, যেটা তোমাদের আমি প্রথমে দেবো হচ্ছে আফ্রিকা, ঠিক আছে। আফ্রিকা প্রথমে আছে, তো আফ্রিকাটা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। আফ্রিকাটা করা হয়ে গেলে এবার তোমরা চলে আসবে, ঝটাঝট কিন্তু স্ক্রিনশট করতে লেগে যাও, ঠিক আছে। বেশিক্ষণ লাগে না স্ক্রিনশট করতে। তারপর অস্ত্রের বিরুদ্ধে গানে চলে এসো, ঠিক আছে। মানে বেশি প্রশ্ন কিন্তু আমি দিইনি। তারপরে যে সর্বশেষ পার্ট সেটা হচ্ছে অভিষেক আর প্রলয় উল্লাস, ঠিক আছে। তোমরা এগুলো কিন্তু স্ক্রিনশট করো না, অভিষেক আর প্রলয় উল্লাস এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো একসাথে, অভিষেক আর প্রলয় উল্লাস কিন্তু তোমরা স্ক্রিনশট করো না। তো দেখতে পাচ্ছ 4টে কবিতার থেকে আমি 5 নম্বর প্রশ্ন দিয়েছি, 4টে কবিতা থেকে আমি 3 নম্বর প্রশ্ন দিয়েছি। এই কটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবে। অর্থাৎ তোমাদের যে একটা 3 নম্বর প্রশ্ন থাকে আর একটা 5 নম্বর প্রশ্ন থাকে, মোট 8 নম্বর কিন্তু তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। প্লাস আমাদের নোটস কিনলে তোমরা কিন্তু সেখান থেকে 1 নম্বর প্রশ্নগুলো কভার করে ফেলছো, তার মানে তোমাদের 100% কমন কিন্তু এখান থেকে কিন্তু গদ্য দেখে পেয়ে গেলে, ঠিক আছে। গদ্য রচনা, তারপর হচ্ছে কোনি, নাটক, প্রবন্ধ, সমস্ত সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট হচ্ছে বাংলার, এবং ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান প্রত্যেকটা বিষয়েরই কিন্তু সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট হচ্ছে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও। নোটস কিনতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাও যে তুমি কোন বিষয়ে নোটসটা কিনতে ইচ্ছুক বা কোন বিষয়ে নোটসটা কিনবে। নোটস কেনার আগে অবশ্যই তোমাদের যদি যাবতীয় ডিটেলস যদি জানতে চাও তাহলে ডিসক্রিপশনে থাকা ভিডিওগুলো কিন্তু দেখে চলে এসো। চলো আর কিছু বলতে চাই না, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আবার দেখো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।